যদি পৃথিবীকে জানতে চান অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে, প্রচুর ঘুরতে হবে। টাকা পয়সা মানুষের লাগে, কিন্তু টাকা পয়সা যদি আপনি জমাতে জমাতে বৃদ্ধ হয়ে যান, বৃদ্ধ বয়সে আপনার এই টাকা কোনো কাজে আসবে না। তাই এখন থেকে ভ্রমণে বের হয়ে যান আর ঘুরুন, নিজেকে জানুন, পৃথিবীকে জানুন, প্রকৃতিকে জানুন, অনেক অনেক ভালো লাগবে।
অপরূপ সৌন্দর্যের নীলাভূমি রাঙামাটির সাজেক ভ্যালি। সবুজের পাহাড়ে ঘেরা চারপাশ। সকালে সূর্য ওঠার আগে পাহাড়ের ভাঁজে ভাঁজে জমে থাকে মেঘ। এসব মেঘের ওড়াউড়িতে যেন মেঘ আর পাহাড়ের লুকোচুরি খেলা হয়। এই পাহাড় প্রকৃতি ক্ষণে ক্ষণে রূপ বদলায়। কখনো তীব্র শীত, আবার চোখের পলকে চারপাশে মেঘের আনাগোনা, যেন অন্যরকম এক প্রকৃতির খেলা। যেদিকে তাকায় প্রকৃতিতে ভরা সব পাহাড়, এ যেন মেঘের উপত্যকা। মেঘেদের রাজ্যে নিজেকে হারিয়ে খুঁজে ফেরা আর মেঘের উপর পঙ্খিরাজ ঘোড়া নিয়ে ছুটে চলতে মন চাইবে যে কারো। তাই প্রকৃতি মন কেড়ে নেয় অনায়াসে। বাংলাদেশের যতগুলো পর্যটন কেন্দ্র রয়েছে সবগুলোর মধ্যে অন্যতম এবং সেরা পর্যটন কেন্দ্র হলো সাজেক। আপনি যদি বাংলাদেশের সবুজ এবং প্রকৃতি ভূমি উপভোগ করতে চান এবং সবুজের সেই সুন্দর মন মাতানো দৃশ্যটি উপভোগ করতে চান বা আবহাওয়া নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে সাজেক ভ্যালিতে আসতে হবে। আমার কয়েকবার সাজেক আসা, প্রায় বলা যায় চতুর্থবার, আর এই ভিডিও এডিট করা প্রথমবার বলা যায় সাজেকের অপূর্ব দৃশ্য নিয়ে। বলে রাখা ভালো, আপনারা যারাই সাজেক যাবেন আপনাদেরকে কিন্তু দুইটি টাইম মেনটেন করতে হবে। সকাল 9:30টার মধ্যে আপনাদেরকে পৌঁছাতে হবে বাঘাইহাট। ওইখান থেকে আপনাদেরকে পুলিশ আর আর্মি এসকর্ট দিয়ে নিয়ে যাবে সাজেকে। আর সাজেক থেকে আপনি ফিরতে পারবেন বিকেল 2:30টার দিকে। এই দুইটা টাইম যদি আপনাদের মিসিং হয় তাহলে কিন্তু আপনারা সাজেক যেতে পারবেন না। আর বলে রাখি, যেহেতু আমি সাজেক চতুর্থবার যাচ্ছি আর সাজেকের সকল গল্প নিয়ে আসছি, সাথে থাকুন। সাজেকের সৌন্দর্য, সাজেকের অপরূপ দৃশ্য সবকিছু নিয়ে কিন্তু আমার ভিডিও থাকছে।
দেখুন সেই সুন্দর দৃশ্য। সাজেক যাওয়ার পথেই কিন্তু আমরা এখন আছি মাচালং আর্মি ক্যাম্প। এখান থেকে আমাদেরকে army plus police bike escort দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা সাজেকের পথে আছি, যেতে প্রায় আরো আধা ঘন্টা লাগবে। তবে সবচেয়ে সুন্দর মুহূর্ত, প্রায় এখানে শত শত বাইক হবে। ছেড়ে দিচ্ছি, আমরা চলে যাব। আর বলে রাখি, আশেপাশের দৃশ্য দেখেন কি সুন্দর। প্রায় দূর দূরান্ত বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন টুরিস্ট এসেছে, সবাই চলে যাচ্ছে। আমরা সাজেক থানার পাশে আছি। দেখেন অনেক সুন্দর থানা, নতুন ভবন। সবাই টুরিস্ট এখানে একসাথে দাঁড়িয়েছে, প্রায় শখানেক হুন্ডা, নারী পুরুষ, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন টুরিস্ট এসেছে। এখানে আমাদেরকে কিছুক্ষণ দাঁড়াইতে হবে হয়তো, এরপরে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। তবে দৃশ্যটি দেখেন, দেখেন কি সুন্দর, পুলিশ এখানে নির্দেশনা দিচ্ছে যারা টুরিস্ট তাদেরকে। আর পাশাপাশি এখানে পিছনে আরো টুরিস্ট আসছে পিছনে। সুন্দর দৃশ্য, ভালো লাগছে। যেহেতু আমরা কিন্তু লাস্ট সময়ে যাচ্ছি, প্রায় এখন 3:30, এখন একটু কম হয়। সকালবেলা প্রায় 1,500-2,000 টুরিস্ট হয়ে থাকে। দারুণ দৃশ্য কিন্তু। দারুণ একটি জায়গায় দাঁড়িয়ে আছি, দেখেন চারিদিকে সবুজ, আর পাশাপাশি দূর থেকে দেখা যাচ্ছে কিন্তু সাজেকের যে রিসোর্ট, দালান কোটা সবকিছু। এখানে যে 13-9 কিলো লাগবে। তো এখানে যে পরিবেশ, যে আঁকা বাঁকা পাহাড়, প্রকৃতি অসাধারণ। ভাবলাম এখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে আমরা ছবি সংগ্রহ করি। যেহেতু কিন্তু রেস্ট্রিকশন আছে, আমাদেরকে আর্মি বলে দিয়েছে পথে দাঁড়ানো যাবে না। পাহাড়ের কোণে কোণে অনেক পাহাড়ি ঘর, ছোট ছোট মাচাঙের মতো, কিভাবে যে মানুষ থাকে, মানে অসাধারণ লাগছে। আপনি যদি পৃথিবীকে জানতে চান অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে, প্রচুর ঘুরতে হবে। টাকা পয়সা মানুষের লাগে, কিন্তু টাকা পয়সা যদি আপনি জমাতে জমাতে বৃদ্ধ হয়ে যান, বৃদ্ধ বয়সে আপনার এই টাকা কোনো কাজে আসবে না। তাই এখন থেকে ভ্রমণে বের হয়ে যান আর ঘুরুন, নিজেকে জানুন, পৃথিবীকে জানুন, প্রকৃতিকে জানুন। অনেক অনেক ভালো লাগবে। আমার যদি বিশ্বাস করেন, এখানে আমার এত ভালো লাগছে প্রকৃতি, আমি মনে হচ্ছে এখানে কিছুক্ষণ বসে থাকি, কিন্তু বসে থাকার সময় নেই, রিস্ক আছে, যেহেতু আমাদেরকে নিষেধ করছে রাস্তায় দাঁড়ানোর জন্য। তবুও আপনাদেরকে এই প্রকৃতি দেখানোর জন্য আমি এখানে দাঁড়াইছি। অসাধারণ। আমরা কিন্তু সাজেক চলে আসছি বলা যায়। এদিক দিয়ে আসছি, এদিক দিয়ে উঠে যাব, প্রায় আরো 2-3 কিলোমিটার হবে। তবে এখানে একটি চত্বর রয়েছে, সার্জেন্ট একজন নামটা ভুলে গেছি, সার্জেন্ট কামাল চত্বর, জিরো পয়েন্ট বলা যায়। আর এখান থেকে কিন্তু আপনার একটি সড়ক দেখা যাচ্ছে খুব সুন্দর, সীমান্ত সড়ক উদয়পুর, যেটি বাংলাদেশের সীমান্ত সড়ক হচ্ছে রামগড় টু টেকনাফ। পুরো 3 পার্বত্য জেলাকে কিন্তু এই রাস্তা হয়ে কিন্তু অ্যাড করা হবে বলা যায়। এই সড়কে কিন্তু যাওয়া যায় না, তো আমরা চেষ্টা করব দেখি কতটুকু যাওয়া যায়, কারণ প্রথমবার যেহেতু আসছি সীমান্ত সড়ক আমরা ট্র্যাক করব, সে সৌন্দর্য তুলে ধরবো।